Hi friends, welcome back to our channel Khadyaroshik. আজ আমরা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে আরেকটি তালের উপকরণ নিয়ে। দেখুন তাল এখানে কি করে ছাড়ানো হয়, কি করে মাড়ি তৈরি করা হয়, সব কিছু আমরা এখানে ডিটেলসে দেখাবো। এই যে ওপরের যে মাঝখানে সাদা অংশটা দেখছেন, এই অংশটাতে এর তিটকুটে ব্যাপারটা থাকে, এটাকে অবশ্যই তুলে ফেলে দেবেন। এরকম আগে এরকম বাড়ি মেরে নিলে তালের যে ওপরের খোসাগুলো আছে এগুলো খুব লুজ হয়ে যায়, তাতে এটি ছাড়াতে খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছেন কত সহজেই ওপরের যে খোলাটা আছে সেটা ছাড়ানো হয়ে যাচ্ছে। তাল ছাড়ানোর কাজটা একটুখানি ঝামেলাযুক্ত হলেও তালের থেকে তৈরি প্রত্যেকটি আইটেমই খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি হয়। দেখুন এইভাবে তালের খোসাগুলো ওপর থেকে ছাড়িয়ে নিয়ে তালের আঁটিগুলোকে আলাদা করে নিতে হবে। অনেক তালেতে দুটো আঁটি থাকে, অনেক তালে তিনটে আঁটি থাকে, সেটা আপনারা দেখে নেবেন। দেখুন আমি যে বললাম উপরে সাদা অংশটা যেখানে তেতো ব্যাপারটা থাকে সেটাকে আমি তুলে ফেলে দেবো। এই দেখুন তুলে নিলাম, এবার এটাকে ফেলে দেবো। এরপরে আমার এই তালেতে তিনটে আঁটি আছে, তিনটে আঁটিকে আলাদা করে নেব। আলাদা করে নিয়ে প্রত্যেকটা আঁটির ওপর জল দিয়ে ভালো করে এটাকে একটুখানি টিপে টিপে মেখে নেব, তাতে এর যে মাড়িটা আছে সেটা ছাড়াতেও সুবিধা হবে এবং তালটা খুব সফট এবং নরম হবে। প্রত্যেকটা আঁটি এইভাবে আমরা জল দিয়ে নরম করে নেব। দেখতে পাচ্ছেন আঁটিগুলো সবকটি নরম হয়ে গেছে। এবার এই টাইপের কোনো একটা ঝাঁঝরির মধ্যে বা অনেক ধরনের এক ধরনের সিঁড়িও হয় লোহার, সেই সিঁড়ির মধ্যেও আপনি তালের মাড়িটাকে
বের করে নিতে পারেন।
যেটাতে আপনাদের সুবিধা হবে। এইটাতে করলে কি হয়, এই যে দেখছেন চঁচগুলো ওপরেই রয়ে যাচ্ছে, নিচে চঁচের পরিমাণ কম যায়। আর আপনারা ওইভাবে করলে, যদি আপনারা ওই সিঁড়ি লোহার সিঁড়িতে করেন, তাহলে একটা কাপড় নিয়ে তার মধ্যে করে ভালো করে এটাকে আবার ছেঁকে নেবেন। দেখুন আমাদের মাড়ি তৈরি হয়ে গেছে। এইভাবে তিনটে আঁটিরই মাড়ি আমরা বার করে নিয়েছি। এরপরে আমরা আমাদের রেসিপিটি শুরু করলাম। আজকের আমাদের রেসিপি হচ্ছে তালের পরোটা আর লুচি। দেখুন, প্রথমে আমরা তালের ওই মাড়িটার মধ্যে চিনি দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে জাল দিয়ে নেব। তাতে মাড়িটার মধ্যে যেটুকুন এক্সট্রা জল আছে সেটাও শুকিয়ে যাবে, চিনিটাও ভালো করে মিশে যাবে এবং একটু যে তিতকুটে ব্যাপার থাকে সেটাও কেটে যাবে। দেখুন মোটামুটি আমাদের মাড়ি রেডি। হাতে নিয়ে দেখবেন যে হাতের মধ্যে চিটচিটে হচ্ছে নাকি, তাহলে মাড়ি রেডি। এবার মাড়িটাকে একটা অন্য পাত্রে নিয়ে নেব। এবার তার মধ্যে আমরা আটা অ্যাড করলাম। আটাটা আপনারা দেখে নেবেন, যেই মাড়ি নিচ্ছেন সেই অনুযায়ী যখন মাখাতে থাকবেন তখন দেখবেন যে একটু শক্ত গোছের মাখানোটা হবে। তার মধ্যে আমরা পরিমাণ মতো নুন অ্যাড করলাম। এরপরে এটাকে ভালো করে মাড়িটাকে আটা দিয়ে মাখতে হবে। এটা বেশি পাতলা, যদি বেশি নরম করে মাখেন তাহলে এটা পরোটা বা লুচি বেলার সময় লেগে ধরতে পারে, তাই জন্য একটুখানি শক্ত করে এই ডোটাকে রেডি করতে হবে।
দেখুন যখন এরকম হাত থেকে খুলে আসবে এবং দেখুন যেইখানে মাখা হচ্ছে সেই জায়গা থেকেও যখন উঠে উঠে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার ডোটা রেডি। এইবারে এইটাকে লেচি কেটে নিতে হবে। আমরা প্রথমে আপনাদের পরোটাটা থ্রি ফোল্ডের পরোটা করে দেখাচ্ছি। এইখানে পরোটা বা লুচি যাই বেলবেন না কেন কোনোটাই তেল দিয়ে বেলবেন না, সবসময় আটা দিয়ে বেলবেন। তেল দিয়ে বেললে নরম হয়ে যাবে এবং এটি বেলতেও অসুবিধা হবে, ভাজতেও অসুবিধা, তুলতেও অসুবিধা হবে। এই জন্য সবসময় এটাকে শুকনো শুকনো করে আটা দিয়ে বেলতে হবে।
আমাদের পরোটা বেলা মোটামুটি কমপ্লিট। দেখতেই পাচ্ছেন থ্রি ফোল্ডের পরোটা আমাদের বেলা হয়ে গেছে। এরপর এটিকে ভাজার পালা। প্রথমে আমরা ফ্রাইং প্যানেতে বা আপনাদের যদি তাওয়া থাকে সেই তাওয়াতে তেল ছাড়া প্রথমে ভালো করে সেঁকে নেবেন। যখন দেখবেন দু পিঠ মোটামুটি ভালো করে সেঁকা হয়ে গেছে, তখন পরিমাণ মতো অল্প অল্প তেল দিয়ে এটাকে হালকা করে ভেজে নেবেন। আমি একদম অল্প মিনিমাম তেল ইউজ করেছি। এখন আপনারা যদি পুরোটাই তেল বা ঘিয়ে ভাজতে চান সেটা আপনারা ভাজতেই পারেন বেশি করে তেল বা ঘি দিয়ে, তবে আমি অত ঘি বা তেল দিয়ে ভাজিনি। ভালো করে এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই আমাদের তালের পরোটা রেডি। এবার আপনারা এই পরোটাটা যে কোনো আইটেমের সঙ্গে ট্রাই করতে পারেন। আমাদের সেদিন নিরামিষ ছিল, তাই জন্য আমরা আলু পটলের তরকারি দিয়েই খেয়েছিলাম। দেখুন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে, দেখুন পরোটার প্রত্যেক লেয়ারে লেয়ারে ছেড়ে আসছে, খুবই সুন্দর হয়েছিল। এরপরে আপনাদের তালের লুচিটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন লুচির লেচি কাটা হয়ে গেছে। এরপরে এটাকে যেরকম লুচি বেলা হয় গোল গোল করে ছোটো ছোটো করে, এটাকেও আটা দিয়েই প্রথমে বললাম বেলতে হবে, তেলের ইউজ করবেন না। বেলা কমপ্লিট হয়ে গেলে এরপরে একটা ফ্রাইং প্যানেতে ভালো করে তেল নিয়ে তেলটা গরম করে তার মধ্যে একটা একটা করে লুচি দেবেন। এরকম এরকমভাবে লুচিগুলো ফুলে উঠবে। খুবই সুন্দর টেস্ট হয়েছিল লুচি এবং পরোটা বোথ, এবং খুব সুন্দর ফুলেছিল লুচিগুলো। লুচি বেলার ক্রেডিট পুরোপুরি যায় আমার মায়ের কাছে। খুব সুন্দর হয় মা লুচি বেলে। লুচিটা বেলার ওপরেই লুচি ফোলাটা ডিপেন্ড করে। দেখুন দুদিক খুব ভালোভাবে ফুলে উঠছে। তাহলে যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, সঙ্গে থাকবেন এবং আরও এরকম নতুন নতুন রেসিপি যদি লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের এই রেসিপি এবং কি কোন কোন রেসিপি লাগবে, সেগুলো কেমন লাগলো। Thank you.